হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, এখন বাজে হচ্ছে হলো দুপুর 2টো। এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করছি। আজকে বেলা হয়ে গেল ব্লগটা শুরু করতে। আসলে প্রতিদিনই এই জিনিসটাই হয়, মানে এখন কখন শুরু করব কখন শুরু করব এরকম মনে করে আর শুরু করা হয় না। তারপরে হচ্ছে হলো তোমার একই জিনিস দেখিয়ে প্রতিদিন ব্লগ শুরু করলে তোমাদেরও দেখতে ভালো লাগে না জানি, তো সেটা ভেবেও অনেক সময় মানে একই রকম না দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো এইসব ভাবতে ভাবতে আজকে একেবারে একদমই লেট হয়ে গেছে। তো এখন থেকেই ব্লগটি শুরু করছি। এখন বাজে হচ্ছে হলো দুপুর 2টো, ঠিক আছে। আর আজকে হচ্ছে হলো বুধবার। তো হচ্ছে হলো তোমার সকালে উঠেছিলাম 8টা 10-এর দিকে, উঠে ফ্রেশ হয়ে দোকানে গিয়ে দোকানের সব কাজ করে নিয়ে তারপরে হচ্ছে হলো চা খেলাম। তখন হচ্ছে হলো তোমার ওই 8:30 8:45 বাজে চা খেলাম আর 4টে মেরি বিস্কুট খেয়েছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার 11টার দিকে রান্না করতে আসলাম। আজকে রান্না করেছি শুধু মাছের ঝোলটাই আমি করেছিলাম। বাবা পোনা মাছ এনেছে, আলু দিয়ে ঝোল হয়েছে, আমি করলাম। আর মা হচ্ছে হলো তোমার ডাল করেছিল, আর হচ্ছে হলো ভাত, ডাল ভাত, আর হচ্ছে হলো তোমার পালং শাক বড়ি দিয়ে, এগুলোই মা রান্না করেছে, ঠিক আছে। আর তারপরে হচ্ছে হলো তোমার ওই 11টার দিকে রান্না করতে আসলাম। মাছটা দেরি করে এনেছিল, এবার আমি যেহেতু তাড়াহুড়ো করে চলে গেছি রান্নাঘরে, এবার দিদির তখন মাছ ধোয়া হয়নি, মাছটা ধুয়ে নিলাম আমি, ধুয়ে তারপরে মাছটা ভেজে নিয়ে তারপরে এই ঝোল করলাম, ঠিক আছে। তো তারপরে ওই 12টার দিকে আমি খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ডাল ভাত আর হচ্ছে হলো ডিমের অমলেট। খাওয়া দাওয়া করে তারপরে এই যে এখন দোকান বন্ধ করে আসলাম। আর আজকে যেহেতু বেরোবো না, আজকে যেহেতু মাল আনার নেই, তো তার জন্যে আর বেরোনোর ব্যাপারটাও নেই। তো হচ্ছে হলো তোমার কোর্টে একটু যাওয়ার দরকার ছিল। তা কোর্টের যে মানে উকিল, তো তিনি বলেছিলেন ফোন করবেন যদি যাওয়ার হয়, তো উনি এখনও ফোন করেননি, ওর জন্যে মনে হয় না আজকে আর যেতে হতে পারে। তো তার জন্যে আর এমনি আদার্স কোনো কাজ ছিল না, আজকে দোকানের মাল আনাও নেই, তো তার জন্যে তো তারপরে ওই যদি দাদা ওরও কোনো কাজ নেই বললো আজকে, তো তার জন্যে তো আজকে আর বেরোনো হলো না। তো এখন হচ্ছে হলো তোমার টুকটাক কিছু কাজ করে নেবো। বাথরুমে আমি একটা জামা একটা গেঞ্জি ভিজিয়ে এসেছি সার্ফে, মানে সকালে যখন এসেছিলাম খাওয়া দাওয়া করতে তখনই কেচে মানে ভিজিয়ে রেখে গেছিলাম সার্ফে, তো সেগুলো এখন কেচে নেব। তারপরে হচ্ছে হলো তোমার এইদিকে এই যে শুধু কালকে তোমাদের বলছিলাম ঠাকুরের এই যে ফুল মিষ্টি নিয়ে এসেছি, ঠাকুর পুজো দিতে হবে আজকে যেহেতু বুধবার, বুঝতেই পারছো, তো তার জন্য এগুলো নিয়ে আসলাম। তারপরে এই যে ঘর দুটো একটু টুকটাক গুছিয়ে নেবো, এই যে জামা প্যান্টটা আছে, চার্জার ফার্জার এগুলো একটু গুছিয়ে নেবো। তারপরে এই ফোনটাতেও চার্জ দিতে হবে, ফোনটাতেও চার্জ নেই, ঠিক আছে। তো এগুলোই করবো এখন। তো চলো বন্ধুরা, একটা একটা করে কাজগুলো করতে থাকি, তোমরা সাথে থাকো দেখতে থাকো, আবার পরে দেখা করছি, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, আমি যে তোমাদেরকে বললাম যে আমার বাথরুমে জামা প্যান্টগুলো ভিজিয়ে রেখেছি, তো হ্যাঁ, এইগুলো কিন্তু আমি সকালে যখন খাওয়া দাওয়া করতে এসেছিলাম তখনই ভিজিয়ে রেখে গেছিলাম।
জানি অনেকটা টাইম লাগে একটু, যেহেতু নোংরা হলে জামা প্যান্টগুলো কাচতে, তো তার জন্যে আগেই সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে গেছিলাম। তো এখন কাচছি, এখন প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা মতো হয়ে গেছে। আশা করি ময়লাটাও পুরোটাই ক্লিয়ার হয়ে গেছে। তো এখন একটু হালকা করে ধুবিয়ে কেচে নিলেই আমার নোংরাটা কিন্তু বার হয়ে যাবে। আর তার মধ্যে আমি সার্ফ এক্সেল সার্ফটা ইউজ করি, ওটা তাড়াতাড়ি জামা কাপড়ের নোংরাগুলো ক্লিন করে দেয়। কিন্তু সার্ফ এক্সেলটা যেহেতু শেষ হয়ে গেছিলো, ওর জন্য আমাকে সানলাইটটাই আনতে হয়েছিল দোকান থেকে। তো সেটা এনে নিয়ে তারপরে আমি হচ্ছে হলো তোমার এই যে জামা প্যান্টটা ভিজিয়ে নিয়েছিলাম। তো দেখো এখানে কিন্তু আমার প্যান্টটা কাচা হয়ে যাচ্ছে, আর আছে ওই উলিকেট গেঞ্জিটা। এ দুটোই এখন কেচে নেব। এই দুটো একটু নোংরাও হয়েছিল, আসলে অনেক দিন থেকে কাচবো কাচবো ভাবছিলাম, কাচা আর হচ্ছিল না। আসলে যেহেতু ওয়েদারটাও একটু নরম ছিল, ওর জন্যে তো কাচতে পারছিলাম না, সাথে আমিও একটু বিজি ছিলাম, যেহেতু প্রতিদিনই বার হতে হচ্ছিলো, ওর জন্যে ঠিক আর কাচা হয়ে উঠছিল না। তো আজকে যেহেতু টাইম পেলাম, ভাবলাম আজকে আর গাফিলতি করে লাভ নেই, আজকে কেচেই নিই। তার জন্যেই সকালে যখন খেতে এসেছিলাম তখনই ভিজিয়ে রেখে গেছিলাম। তো এখন কেচে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে হালকা হালকা ময়লাও হয়েছিল, আর সেটা যে বার হচ্ছিল সেটা কিন্তু আমি কাচতে গিয়েই বুঝতে পারছিলাম। ঠিক আছে, তো দেখো এখন এগুলো কিন্তু আমার অলরেডি কাচা কমপ্লিট হয়ে এসছে প্রায়। এবার এগুলোকে ধুয়ে নেব। ঠিক আছে। আর এই যে আমাদের ট্যাঙ্কির এখানে বাথরুমে এই জায়গাটায় করে এই কলটা লাগিয়ে খুবই সুবিধা হয়েছে। আসলে <clears throat> আমার এদের এই বাঁদিকটা করে আর একটা কল আছে, তো সেই ট্যাপটাতে আরেকটু উঁচুতে হওয়ায় জলটা খুব ছিটকায়, আর এইটা বেশ মানে একদম মাজা সমান ইয়েতে হওয়ায় তো এটাতেই কাচা ধোয়াগুলো করতে খুবই সুবিধা হয়। তার জন্যেতে আমি বেশিরভাগ কাচাকুচি এখানটাতেই করে থাকি। তো দেখো এখানের এই জলটা যে দেখছো এমন স্পিডে পড়ছে, এতটাও স্পিড কিন্তু এই কলটার ছিল না। আমি এসে আগে অ্যাসিড দিয়ে পরিষ্কার করলাম, তারপরেই কিন্তু জামা কাপড় কাচা ধোয়া করলাম। আসলে আমাদের কলের জলে অনেকটা আয়রন হওয়ার জন্যে জামা প্যান্ট মানে কলগুলো মাঝে মধ্যেই বন্ধ হয়ে যায়, মানে জলটা অনেক সরু হয়ে যায়, কলের মুখগুলো বন্ধ হয়ে যায়, তার জন্যে তো সেগুলোই মাঝে মধ্যে একটু পরিষ্কার করে নিই।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 2:15 মতো। তো আমি হচ্ছে হলো জামা প্যান্টগুলো তো ধুলাম, তোমরা দেখলে। তারপরে জামা প্যান্টগুলো মেলে দিয়ে আসলাম। মেলে দিয়ে এসে তারপরে হচ্ছে হলো তোমার ঘরদোরটা গুছিয়ে নিলাম। ঘরদোরটা গুছিয়ে নিয়ে তারপরে এই যে এখানে যেহেতু পিকনিক হয়েছিল, পিকনিকে হচ্ছে হলো তোমার গ্যাস সিলিন্ডার, তারপরে হচ্ছে হলো তোমার ওই ওভেনটা ছিল, তো ওইগুলো হচ্ছে হলো তোমার কাকাদের ঘরে ওভেনটা আর বৌদিদের ঘরে সিলিন্ডারটা দিয়ে আসলাম। দিয়ে এসে তারপরে হচ্ছে হলো তোমার ওপরে জামা প্যান্ট তো মেলে দিয়ে এসেছি। সাথে হচ্ছে হলো তোমার মাদুর ছিল, মাদুরটা যেহেতু এখানে পেতে বসা হয়েছিল তো সেই মাদুরটা নোংরা হয়েছিল। তারপরে যেহেতু এঁটো টেটোর ব্যাপার থাকে ওর জন্য আলাদা করে রাখা ছিল, তো মাদুরটাকেও ধুয়ে দিলাম। আসলে এই দুদিন সময় পাচ্ছিলাম না, ওর জন্যই ধোয়া হচ্ছিলো না। তো আজকে সময় পেলাম বলে মাদুরটাও ধুয়ে ছাদে মেলে দিয়ে আসলাম, ঠিক আছে। তো আর এই যে জামা প্যান্টটা এখনও চেঞ্জ করিনি, আসলে যেহেতু দুটো গান সিলেক্ট করেছি, ভাবছি রিলস বানাবো, তার জন্যে ওই দুটো বানিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চেঞ্জ করে স্নান করতে ঢুকবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমাদের ব্যাক ক্যামেরা করে একবার ছাদে জামা প্যান্ট আর মাদুরটা মেলেছি ওই জায়গাটা দেখিয়ে দিই, দিয়ে তারপরে আমি চানে ঢুকবো, ঠিক আছে।
তো দেখো এখানে কিন্তু আমি এই যে জামা প্যান্ট আর এই যে এইখানে মাদুরটা করে মেলে দিয়েছিলাম, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপরে দেখো তোমাদেরকে তো বললাম আমি চান করতে ঢুকবো, তো চান করতে ঢুকেও গেছিলাম, চান করে চলে এসেছি। এসে তারপরে এখন ঠাকুরের থালা বাসনগুলো মেজে নিচ্ছি। ও হ্যাঁ, আরেকটা কথা, তোমাদেরকে যে বলেছিলাম রিলস বানাবো, আসলে আমি একটা গানই চুজ করেছিলাম, মানে দুটো দুরকমভাবে বানাবো বলে, বাট গানটা কিন্তু একটাই ছিল। এবার ওই গান দুটোতে আমি দুটো রিলস করি, করার পরে তারপরে যখন আপলোড দিই, রিলসগুলো দুটোই আমাকে কপিরাইট দিয়ে দিয়েছে। তার জন্যে আমি একটাও আপলোড করতে পারিনি। প্রথমে আপলোড করলাম, তারপরে কপিরাইট দেখে আবার রিলসগুলো আমাকে ডিলিটও করে দিতে হলো। কী আর করবো বলো, এর জন্য একটু মনটা খারাপ হয়ে গেল। আসলে প্রতিদিন তো টাইম পাই না, মাঝে মধ্যে একটু টাইম পেলে তার মধ্যেও যদি এরকম কোনো সমস্যা দেখা হয়, আমার তো খুবই অসুবিধা হয়। কী আর করা যাবে বলো, মন খারাপ করে কী বা হবে, ছাড়ো। তো দেখো আমি চান করে এসে তারপরে এখন ঠাকুরের থালা বাসনগুলো সব মেজে ধুয়ে নিলাম। আসলে দিদিই করে দেয়, আজকে আর দিদি করেনি, তাই আমিই করে নিচ্ছি। আসলে দেখো প্রতিদিন তো সব মানুষের সময় সমান যায় না, সবার সব কিছু ইচ্ছা থাকলেও পেরে ওঠা সম্ভব হয় না, তাই না বলো? তো দেখো আমি কিন্তু এখানে ঠাকুরের থালা বাসনগুলো সবই মেজে নিয়েছি। তারপরে এখন পুজো দিতে চলে এসেছি। যেহেতু আজকে বুধবার, ওর জন্যে আমি ঠাকুরের সিংহাসনটা পুরো পরিষ্কার করে মুছে ঠাকুরের সিংহাসনের কাপড় পাল্টিয়ে কাপড় চেঞ্জ করে তারপরেই পুজো শুরু করি। এটা আমি প্রত্যেক বুধবার করেই করে থাকি।
তো সেরকমই দেখলে ঠাকুরের সিংহাসনের কিন্তু কাপড়টা তুলে নিয়ে আমি সিংহাসনটা মুছে নিয়েছিলাম। তারপরে আরেকটা কাপড় মানে কাঁচা কাপড় পেতে নিলাম। তারপরে ঠাকুরের আসনটাও বসিয়ে দিলাম তার ওপর। তারপরে দেখো এখন এদিকে আমি ধূপ বাতিগুলো সব জ্বালিয়ে নিয়েছি। তারপরে এখন ঠাকুরকে ঘি দিয়ে চান করিয়ে নিলাম। চান করিয়ে নিয়ে তারপরে এখন ঠাকুরকে এই যে একটা ঠাকুরের জন্যে, শীতকাল যেহেতু আমাদের যেমন ঠান্ডা লাগে ঠাকুরেরও নিশ্চয়ই লাগে, তো তার জন্যে ঠাকুরের জন্যও একটা চাদর কিনে এনেছিলাম। তো সেই চাদরটাই ঠাকুরের গায়ে দিয়ে দিলাম। তারপরে এখন ঠাকুরকে বসিয়ে দিলাম। তারপরে এখন ঠাকুরের ঘটটা পেতে নেব। তার জন্যে ঘট, আমের পল্লব, তারপরে হচ্ছে হলো ডাব, এগুলোতে সব সিঁদুরের স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম। এঁকে নিয়ে তারপরে আমি ঘরটাও পেতে নিলাম। তারপরে এখন আমি এই যে ফুলের মালা নিয়ে এসেছি, তো এই ফুলের মালাটাই হাফটা ফুল দিয়ে ঠাকুরের গলায় একটা মালা দিয়ে দেব, আর হাফ ফুলগুলো দিয়ে আমি সিংহাসনটা সাজিয়ে দেব। আসলে অত বড় ফুলটা তো লাগে না অতটা মালা, ওর জন্যেতে এরকমভাবেই দিয়ে থাকি। তো দেখো এখানে দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে ঠাকুরকে এখন সেবা দেওয়ার জন্যে ঠাকুরের থালা গ্লাসগুলো পেতে দিয়েছি। আর এই যে ঠাকুরের আমার সাধ্য মতো একটু ঠাকুরকে সেবা দিয়ে দেওয়ার জন্যে মিষ্টি দিয়ে দিয়েছি। আর ওইদিকে করে ওই যে কাটিং যেই মিষ্টিগুলো হয় সেগুলো দিয়ে দিলাম। তারপরে ঠাকুরের আসন পেতে নিলাম। ঠাকুরের হচ্ছে হলো তোমার জল শঙ্খটা পেতে দিলাম ঠাকুরের সামনে। তারপরে এখন এই যে তোমাদেরকে বললাম যে ফুলগুলো এক্সট্রা আছে ওই ফুলগুলো ঠাকুরের সিংহাসনে সাজিয়ে দেব, তো সেগুলোই ঠাকুরের সিংহাসনটায় সাজিয়ে দিলাম। তো দেখো ঠাকুরের সিংহাসনটা এখন কিন্তু একদম পুরো ভরে গেছে, আর দেখতেও কতটা সুন্দর লাগছে, তাই না বলো? তো তোমাদেরও কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও কিন্তু, আমার তো খুবই সুন্দর লাগছে। তো তারপরে দেখো আর বাকি ফুলগুলো ঠাকুরের থালা গেলাসে জল শঙ্খে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই যে আমার একটা গীতা আছে ঠাকুরের বাঁ পাশেই রাখা, তো সেই গীতাতেও একটু ফুল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে হলো তোমার এখন আমি ঠাকুরকে আরতি করে নিচ্ছি। তো এখানে প্রথমে আরতি করলাম কর্পূরের প্রদীপ দিয়ে, তো সেটা করা হয়ে গেছে। তারপরে এখন মোমবাতি দিয়ে করে নিয়েছি। তারপরে এখন লাস্টে করছি ধূপধানি দিয়ে। তো এভাবেই আমি আমার গণেশ ঠাকুরকে বুধবার করে পুজো করে থাকি। তোমাদের সবার কেমন লাগলো পুজোটা সবাই কমেন্টস করে জানিও। আর যদি কিছু ভুলভ্রান্তি করে থাকি তাহলে অবশ্যই জানিও, নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
তো দেখো এখানে কিন্তু আমার পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে ঠাকুরকে ঠিক কেমন লাগছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তোমরা সবাই কমেন্টস করে আমাকে বলো কিন্তু। তো তারপরে দেখো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে এখন এই যে চলে এসেছি জামা প্যান্টগুলো মেলতে। আসলে ছাদে জামা কাপড় প্যান্টগুলো মেলতে গেলেও হতো, যেহেতু কাঁচা জামা প্যান্টগুলো স্নান করার আগেই মেলে এসেছি, ওর জন্যেতে এখন আবার এই জামা প্যান্টগুলো নিয়ে আর যেতে ইচ্ছা করলো না, তাই ভাবলাম এখানেই মেলে দিই। আসলে এই জামা প্যান্টগুলো আমার আজকে লাগবেও না, সেই আবার কালকে কালকে লাগতে লাগতে অলরেডি এগুলো শুকিয়েই যাবে, তার জন্যেতে আর উপরে গেলাম না, এখানেই মেলে দিলাম, ঠিক আছে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 3:30-র মতো। তো আমি হচ্ছে হলো এখন খাওয়া দাওয়া করে আসলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, পালং শাক আর হচ্ছে হলো তোমার মাছের ঝোল, পোনা মাছ আলু দিয়ে ঝোল করেছিলাম সেটাই খাওয়া দাওয়া করে তারপরে এই যে হলো তোমার এখন ওপরে আসলাম। এসে তারপরে ওইদিকে তোমার খেতে যাওয়ার আগে হচ্ছে হলো জামা প্যান্টগুলো একবার উল্টে দিয়ে এসেছিলাম যে রোদ্দুর নেই, রোদ্দুর এখনই পড়ে গিয়েছে, মানে একদম অল্প অল্প রোদ রয়েছে, হালকা রোদ, জানি শোকাবে না, তাও কী করবো বলো, কিছু করার নেই, আমাকে বেলায় কাচতে হয়, সকালে কাচতে পারি না, যেহেতু হচ্ছে হলো তোমার সকালে দোকানে থাকি, তাও তো সকালে এসেছিলাম একবার, তখন তাও জামা প্যান্টটা ভিজিয়ে দিয়ে গেছিলাম, ওর জন্য এসেই কাচতে পেরেছি, ঠিক আছে, কেচে দিলাম। তো যেটুকু যা শুকায় শুকাবে, অতটাও দরকার নেই, কালকে হচ্ছে হলো তোমার শুকিয়ে যাবে বনে, ঠিক আছে। তো ওগুলো উল্টে দিয়ে গেছিলাম। তো এখন এসে এই যে হলো তোমার এখন শোবো, একটু রেস্ট নিই, 3:30 বাজে, 4:30-র দিকে উঠবো, উঠে তারপরে দোকানে যাবো, ঠিক আছে। তো আজকে যেহেতু বেরোয়নি, অনেকটাই টাইম আছে, প্রায় 1 ঘন্টার মতো শুই একটু, ঘুম তো হয় না, ওই শোয়াই মানে সার এরকম একটা ব্যাপার। দুপুরে ঘুম হতে চায় না তেমন একটা, গরমের টাইমে তাও একটু হয়, আর শীতের টাইমে টাইমও কম, আর মানে ঠান্ডা লাগে অতটাও, হালকা কিছু গায়ে দিয়েই শুই। তো ওর জন্যেতে ওই একটু রেস্ট তো হয়, শরীরটা একটু রেস্ট পায়, এটাই। তো চলো বন্ধুরা একটু শুয়ে নিই, আবার পরে আসছি, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত 10:30। তো আমি দোকান থেকে ঘরে চলে এসেছি। তারপরে এখন রাতে খাবো আজকে ম্যাগি। তো তার জন্যেই ম্যাগিটা বানিয়ে নিচ্ছি। তো মনে করলাম যে ম্যাগি রেসিপিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যায়। জানি তোমরা সবাই জানো, বাট আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। হতেই তো পারে না যে এক একজনেরটা এক এক রকম। তো দেখো ওখানে কিন্তু আমি অলরেডি ম্যাগি দুটোকে গরম জলে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তারপরে এখানে এখন আমি আলু কেটে নিচ্ছি। একটু আলু দেবো ভাবছি ম্যাগিতে, তার জন্যে। তো দেখো এখানে আলুগুলোকে আমি প্রথমে মাঝখান থেকে এরকম গোল করে কেটে নিয়ে তারপরে এরকম লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে নিচ্ছি।
মানে ওই স্লাইস টাইপের, ওই আলু ভাজা করার জন্যে যেরকম আলু কেটে নিতে হয় ঠিক তেমনভাবেই আলুগুলোকে আমি এখন কেটে নিচ্ছি। আর ওইদিকে তো ম্যাগিটাকেও সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, তাহলে আমার দুদিকে দুটো কাজ কমপ্লিট হতে থাকবে আর টাইমটাও নষ্ট হবে না, সেটা ভেবে ওইদিকে আমি ম্যাগিটাকে বসিয়েই তারপরে আলুটা কাটতে চলে এসেছি। আলু কাটার সাথে সাথে আমি পেঁয়াজ, লঙ্কা এগুলোকেও কেটে নেব, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার আলু অলরেডি মানে পুরোটাই কাটা হয়ে গেছে, ঠিক আছে। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কেটে নিলেই হয়ে যাবে। আর ওইদিকে ম্যাগিটাও দুবার একটু নেড়ে দিয়ে আসলাম, অনেকটাই প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে দেখো এখানে হচ্ছে হলো তোমার আমি আলুগুলোকে তারপরে হচ্ছে হলো তেলের উপরে দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি হালকা করে আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে দেখো এখানে আলুটা কিন্তু একটু এক্সট্রা জল দিয়েই আমি দিয়েছি যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় ভালোভাবে তার জন্য। তো তারপরে এখন আমি হচ্ছে হলো তোমার এখানে পেঁয়াজটাও দিয়ে দিলাম। আলুটা যেহেতু দেখলাম ভাজা ভাজা হয়ে এসছে প্রায়, তো তারপরে এখন আমি এই যে আলুটা সরিয়ে এখানে ডিমগুলোকে দিয়ে দিলাম। এখানে আমি দুটো ডিম ইউজ করেছি ভুজিয়া করার জন্যে। তো আমি ডিম দুটোকে এরকম পাশেই দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি এবার একটু নেড়ে চেড়ে নিয়ে ভুজিয়া মতো করে নেব। তো আলুগুলোকে আমি আর আলাদা করে তুললাম না, আমি এভাবেই করে থাকি, একটু সাইড করে ডিমগুলোকে ভুজিয়া মতো করে নিই, তারপরে আলুর সাথে মিশিয়ে দিই। তো তেমনই করলাম। দেখো এখানে কিন্তু আমার অলরেডি ডিমটাও ভুজিয়া হয়ে গেল আর আলুটাও পুরোপুরি ভাজা হয়ে গেল। তারপরে এখন এই যে আমার ম্যাগি সেদ্ধ করাই ছিল, তো সেটার জল ঝরাতে দিয়েছিলাম, সেটাকে নিয়ে এসে এখন ম্যাগিটাকে ভালো করে এইগুলোর সাথে মিক্সড করে নেব। আর এর মধ্যে হচ্ছে হলো তোমার অ্যাড করব, ও সরি, পেঁয়াজটা কিন্তু আমি এর মধ্যে দিয়েছিলাম, হ্যাঁ তোমাদেরকে তো বললাম। তো এখন শুধু আমাকে অ্যাড করতে হবে নুন, হলুদ আর হচ্ছে হলো কাঁচা লঙ্কা। আর নামানোর সময় দিয়ে দেবো একটু ম্যাগি মশলা, ঠিক আছে। তো দেখো আমি কিন্তু এখন এখানে নুন, হলুদ এগুলো সবই দিয়ে নিয়েছি। এখন একটু হালকা করে নাড়িয়ে নিচ্ছি আর আমি গ্যাসটাও একদমই কমিয়ে দিয়েছি। তো দেখো এখন আমি হচ্ছে হলো তোমার কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আর এই যে একটা সমস্যা, এই যে ম্যাগিটা মানে মেশানোটা আমার খুবই সমস্যার একটা কাজ। এটা আমার মোটে মানে মিশতেই চায় না, ভালো করে আমি মেশাতেই পারি না। তো দেখো এখানে ম্যাগি মশলাটাও দিয়ে দিলাম। এবার আমার যতটুকু চেষ্টার মধ্যে হয় ততটুকু করে আমি এখন ম্যাগিটাকে মেশানোর চেষ্টা করছি, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার ম্যাগিটা ফাইনালি রেডি হয়ে গেছে। তারপরে এখন এই যে এখানে আমার জন্যে আর এখানে দাদার জন্যে বেড়ে নিলাম। আসলে দাদাও এই ম্যাগিটা খেতে ভালোবাসে, তো তার জন্যে ওকে একটু দেবো বলে তার জন্যে এটা নিয়ে নিলাম।
দেখো বন্ধুরা, আমি এখন ঘরে চলে এসেছি। তোমাদেরকে তো দেখালাম যে আমি ম্যাগিটা বানিয়ে নিয়েছি। ম্যাগিটা বানিয়ে নিয়ে চলে এসেছি। এই যে এখানে নিয়ে আসলাম, এখন হচ্ছে হলো তোমার ঘরেই নিয়ে আসলাম। ম্যাগি হলে আমি ওপরে নিয়েই চলে আসি, ঘরেই খেয়ে নিই। তো দেখো নিয়ে আসলাম, এখন খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু টেস্ট করে বলে দিই কেমন বানালাম, ঠিক আছে। একদম ঠিকঠাকই হয়েছে সব কিছু, ঝাল টাল সব কিছু ঠিকঠাক হয়েছে, ঠিক আছে। তো কমপ্লিট হয়ে গেছে এখন। তো এখন এটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর বিছানা করবো, গাছে জল দেবো, তারপরে তো ভিডিও এডিট আছে, এগুলো করে শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের দিনটা এভাবেই কাটলো, এভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।